আলি আর ফাতেমার ভালোবাসা, বলো আলি আর হযরত ফাতেমার ভালোবাসা।
জি ভালোবাসা।
এদিকে শোনেন গজলটা, এই ফরমাইশ হচ্ছে ইউটিউবারদের। ও মমিনা আজ
আজ শোনো না,
ও মমিনা আজ শোনো না, ও মমিনা আজ শোনো না, ভালোবাসা কারে কয়। ও মমিনা আজ শোনো না, ভালোবাসা কারে কয়। হযরত আলি কেমন ভালো বেসেছিল ফাতেমায়।
ছিল ফাতেমা,
সুবহানাল্লাহ। হযরত আলি কেমন ভালো বেসেছিলেন ফাতেমায়, হযরত আলি কেমন ভালো।
ছিল ভালোবেসেছিল ফাতেমা।
মায়েরটা সুন্দর আছে, মায়েকওয়ালার কাছে পাঁচশো টাকা দান চাইছি, না হলে মারি খেরা বলে আমার দোষ নাই। আপনিও ভালো, মাইকও ভালো, বুড়াও হবে না। আজ শোনো না, খুব সুন্দর মাইক আছে ভাই, বলি গজলগুলো পড়তে পারছি, না হলে এত গজল পড়তাম না, খারাপ মাইক হলে পড়তাম না। কেন এ তো পাঁচশো টাকা দিল না, একশো টাকায় আছে। আচ্ছা, আমি জবরদস্তি করি না, খুশিতে বললাম তো, ও খুশিতে দিয়েছে, আল্লাহ মঞ্জুর করো, আমিন।
আমিন।
ও মমিনা আজ শোনো না, ভালোবাসা কারে কয়। কেমন ভালোবাসা থাকবে স্ত্রী পুরুষের। হযরত আলি কেমন ভালো বেসেছিলেন ফাতেমায়, হযরত আলি কেমন ভালো বেসেছিলেন।
ছিল ফাতেমা, ছিল ফাতেমা।
আলি বলে ও ফাতেমা আমার কথা শুনো না, আলি বলে ও ফাতেমা আমার কথা
কথা শোনো না,
আমি বাড়িতে না থাকিলে তুমি কোথাও যেও না, আমি বাড়িতে না থাকিলে তুমি
তুমি কোথাও যেও না,
না। আলি বলে গেলেন চলে, আলি বলে গেলেন চলে, ঘরে থাকলেন ফাতেমা। ফাতেমা যে সেজদা করে দরবারে ওই রাব্বানা, ফাতেমা যে সেজদায় কান্দে দরবারে ওই রাব্বানা।
দরবারে ওই
ও মমিনা আজ শোনো না, মমিনা মানে মেয়েদেরকে বলা যাচ্ছে, মমিনা আওরত, মমিন মরদ, মমিন মরদ, মমিনা আওরত। ও মমিনা আজ শোনো না, ভালোবাসা কারে কয়। হযরত আলি কেমন ভালো বেসেছিলেন ফাতেমায়, হযরত আলি কেমন ভালো।
ছিলেন ভালোবেসেছিলেন ফাতেমা।
আলি বলে নবীর বেটি শোনো আলীরই কথা, বাহিরে থেকে যখন আসব তোমার সাথে করব দেখা।
আহা
আলি বলে নবীর বেটি শোনো আমার এই কথা, বাহির থেকে ঘরে আসলে তোমার যেন হয় দেখা।
দেখা
আমাদের বিবিগুলা দেখেন ঘরে নাই, কারে তালা লাগা ঠকঠকাইছে নাই হাগরুর মা, হাগরুর মা বেশি হাগে বাচ্চা তো হাগরু, ঠিক না? করে আলি বলে নবীর বেটি শোনো তুমি মোর কথা, বাহির থেকে আসতে গেলে যেন পাই তোমার দেখা, বাহির থেকে আসতে গেলে যেন পাই তোমার
দেখা।
এই কথা বলে যে আলি, এই কথা যে বলে আলি চলে গেলেন মার্কেটে, এই কথা যে বলে আলি চলে গেলেন মার্কেটে। ফাতেমা যে দোয়া করে নিজের ঘরে সাজদাতে, ফাতেমা যে দোয়া করে নিজের ঘরে সেজদাতে। ও মমিনা আজ শোনো না, ও মমিনা আজ ভালোবাসা কার কয়, হযরত আলি কেমন ভালো বেসেছিলেন ফাতেমায়, হযরত আলি কেমন ভালো বেসেছিলেন।
আজ শোনো না, ছিলেন বেঁচে ছিলেন ফাতেমা।
ভাই ফরমাইশ।